Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যমুনা গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদনপত্র আগামী বাইশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিচের ঠিকানা অথবা ইমেইলে পাঠাতে হবে। তো ভিউয়ার্স, নিচে বিজ্ঞপ্তিটি দেখতে থাকুন। যমুনা গ্রুপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, পদের নাম এজিএম, দ্বিতীয় নংয়ে এজিএম অ্যাকাউন্টস, তিনে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিনিয়র এক্সিকিউটিভ, চারে কমার্শিয়াল, পাঁচে সাপ্লাই চেইন, ছয় senior executive stores procurement, D G M warehouse supervisor, আটে কর্পোরেট অ্যাকাউন্টস, নয়ে executive supply chain processing chemical store dyes and chemical, দশে সেলস এক্সিকিউটিভ, এগারো executive communication digital marketing ফিটিনো, quality control manager, tech supervision O production, inventory management, executive project planning, part collection, stores production quality control. আবেদনপত্র পাঠানোর ঠিকানা ম্যানেজমেন্ট ও প্রশাসন, যমুনা গ্রুপ, যমুনা ফিউচার পার্ক, ক দুইশো চুয়াল্লিশ, কুড়িল, প্রগতি সরণি, ঢাকা বারোশো উনত্রিশ। Email career at the rate Jamuna group dot com. আগ্রহী প্রার্থীদেরকে তাদের পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি সহ আবেদনপত্র আগামী বাইশে জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নিচের ঠিকানায় অথবা ইমেইলে পাঠাতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.